নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আজকের আমি যে ফুল গাছের বিষয়টা বলবো বা করে দেখাবো আপনাদের, সেই ফুল গাছের নামটা হলো ফ্লক্স। তো এই ফুল গাছের নামটা আপনারা অনেকে শুনেছেন বা অনেকে শোনেননি, তবে এই গাছ এখন মানে অনেকেই করছে না। তো আমি বলবো যে এই গাছ আপনারা করুন। আর এই গাছ আবার আমাদের এখানে সব জায়গায় পাওয়া যায় না, আমাদের এখানে বড় নার্সারিতেও আমি পাইনি। আমি হাটে থেকেই কিনে এনেছিলাম, যেখানে লঙ্কা গাছ, বেগুন গাছ, নানান রকমের চারা গাছ পাওয়া যায়, সেখান থেকেই কিনে এনেছিলাম এবং ওইখানে কিন্তু অনেক কম দামেই আমি পেয়েছি। আর এই গাছগুলো এমনই গাছ, আপনারা একদম যত্ন ছাড়াই করতে পারবেন। সেপ আপনারা যদি গাছটা বসিয়ে দেন তাতেই কিন্তু গাছটা গাছের মতো বেড়ে উঠবে এবং সুন্দর সুন্দর ফুলও দেবে। তবে আমি এই গাছগুলোকে অযত্নে রাখবো না, আমি যত্ন করেই আপনাদেরকে ফুল ফুটিয়ে প্রত্যেকটা আপডেট দেখিয়ে দেবো। তো এখন আমি এই গাছের মাটি কিভাবে রেডি করছি সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কেউ কেটে কেটে দেখবেন না। তো এখানে আমার পাঁচটা গাছ আছে, তো আমি দশটা গাছ কিনে এনেছি, তবে আরো পাঁচটা গাছ নিচে রেখেছি আর এখানে পাঁচটা এনেছি। তার কারণ হচ্ছে আমি চল্লিশ রকম ফুল গাছ করছি, বেশি গাছ করলে আমি ছাদে জায়গা দিতে পারবো না। তাই এই যে এখান থেকে আমি দুটো গাছ নিয়ে আমি একটা টবে বসাবো, আবার এখান থেকে আরো দুটো গাছ নিয়ে আমি আরো একটি টবে বসাবো, আর এই একটা গাছ আমি শুধু একটা টবে বসিয়ে দেবো। তো এইভাবে আমি তিনটে টবে টোটাল পাঁচটা গাছ বসাবো। তো মাটিটা কিভাবে রেডি করছি সেটা আপনারা একটু দেখুন। গাছগুলোকে আমি সাইড করে নিলাম। মাটিটা রেডি করার জন্য আমি এখানে মাটিটা ঢালছি। দেখুন, এখানে কিন্তু আমি দুটো মাটি নিয়েছি, আর এই গাছের জন্য আপনারা দুটো অথবা তিনটা মাটি নিয়ে নেবেন। এই যে আমি ছয় ইঞ্চি টবটা নিয়েছি, এই টবেরই মাপ অনুযায়ী আমি এখানে দুটো মাটি নিয়েছি। আর এখানে আপনারা এক টব ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার, কিচেন কম্পোস্ট অথবা গোবর সার যে কোনো একটা নিয়ে নেবেন। তবে আমি এখানে গোবর সার নিয়েছি অর্ধেক, আর অর্ধেকটা হচ্ছে কি পাতা পচা সার নিয়ে দুটো একসাথে মিক্সড করে আমি এখানে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো একটা সার ব্যবহার করে নেবেন। এই যে আমি এখানে গোবর সারটা ঢেলে দিলাম। তো এরপর আপনারা কি করবেন, সে মাটির পরিমাণ অনুযায়ী আপনারা অল্প সামান্য সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দেবেন। এছাড়া কিন্তু আর অন্য কোনো কিচ্ছু লাগে না এই গাছের জন্য। তো আমি এখানে দেখুন অল্প সামান্য পরিমাণে সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিচ্ছি। এরপর মাটিটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন মাটিটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর একদম ঝুরঝুরে গুঁড়ো করে নিয়ে এসেছি আমি মাটিটা, খুব ভালো করে রোদ খাইয়ে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। দেখুন মাটিটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এই যে গাছগুলো আমি, এই গাছগুলো কিন্তু আমি হাটে থেকে যখন কিনে এনেছিলাম তখন কিন্তু শুধুমাত্র শিকড় ছিল, কোনো রকম থামপটে ছিল না। আমার টার্গেট ছিল যে আমি এই গাছগুলোকে দাঁড় করাবো।
আর গাছগুলোকে একটু হেলদি করব। মোটামুটি আগের তুলনায় গাছগুলো যথেষ্ট সুন্দর হয়েছে, ভালোই বেড়েছে এবং গাছগুলো দাঁড়িয়ে গেছে, ডাঁটিগুলোও বেশ সুন্দর মোটা হয়েছে। তো এই গাছ আপনারা ছোট থামপটে কিংবা শিকড় সমেত কিনে এনে আপনারা চার ইঞ্চি অথবা তিন ইঞ্চি টবে দু সপ্তাহ মতো রেখে তারপরে আপনারা ফাইনাল টবে দিয়ে দিতে পারেন। সেম ভাবেই মাটিটাকে তৈরি করে নেবেন। তো আমি চার ইঞ্চি তিন ইঞ্চি টবে দিইনি, আমি ডাইরেক্ট পিপিট প্যাকেটে বসিয়েছিলাম। তো এই গাছটার বয়স হচ্ছে এখন বারো দিন মতো হয়েছে। এখন আমি এই গাছটাকে ফাইনাল টবে বসাবো। আর এই গাছগুলো এখন মানে হারিয়ে যাচ্ছে বলতে পারেন, তার কারণ হচ্ছে অনেকে করছে না সেই কারণেই। তো আপনারা যদি এই গাছ করেন তাহলে কিন্তু মার্কেটে সব জায়গায় অ্যাভেলেবেল থাকবে। আর এই গাছে কিন্তু ফুলটা কিন্তু খুব সুন্দর হয়, প্রত্যেকটা গাছেরই ফুল সুন্দর, তবে এই গাছের ফুল কিন্তু খুব সুন্দর হয়। তো আপনারা অবশ্যই করে এই গাছগুলো করুন। আর এই গাছ কিন্তু দানা ছড়িয়ে দিলে কিন্তু এমনি থেকে প্রচুরভাবে হয় গাছ, একটাও গাছ মিস যায় না। আর এই গাছের ফুলের কিন্তু নানান রকমের রঙেরও হয়। তো অবশ্যই করে আপনারা এই গাছ একটা দুটো হলেও করবেন। তো আমি এখন এই গাছগুলোকে আট ইঞ্চি টবে বসাবো। তো এই যে একটা আট ইঞ্চি টব নিয়ে নিয়েছি, এই টবের মধ্যে আমি দুটো গাছ বসাবো। তো এই টবের সাউন্ডটা আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, দেখুন, দেখেছেন খুব ভালো টব। আর এই প্রত্যেকটা টবের টাকা কিন্তু আমার শাশুড়ি মাই দেয়, আপনাদেরকে আমি অনেক ভিডিওতে বলেছি। তো এই যে আমি এখন টবের মধ্যে একটা খোলা কুচি দিয়ে দিচ্ছি। এরপর আমি এই টবের মধ্যে মাটি ভরছি। তো এই গাছগুলো কিন্তু আপনারা কিনে এনে আবার এরকম ফাইনাল টবেও দিয়ে দিতে পারেন, অথবা আপনারা গাছটাকে সে বসিয়ে দিন মাটিতে, তারপর গাছ গাছের মতো বেড়ে যাবে, অটোমেটিক ফুল হবে। আর এই গাছ যদি আপনারা ঝাড় করতে চান তাহলে কিন্তু পিঞ্চিং করা চালিয়ে যেতে হবে, তবেই এই গাছ ঝাড় হবে। আর যত ঝাড় হবে ফুলের সংখ্যা কিন্তু ততই বাড়বে। এই যে দেখুন আমি টবের মধ্যে মাটি দিয়ে দিয়েছি। এরপর আমি এই পিপির প্যাকেট থেকে গাছগুলোকে বার করে নেব। এই যে বার করে নিচ্ছি, ভালোই শিকড় চলে এসেছে বারো দিনের মধ্যে। এত সুন্দর শিকড় কিন্তু ছিল না আমি যখন গাছটা কিনে এনেছিলাম। এই যে দেখুন গাছটা আমি এখানে যেহেতু আমি দুটো গাছ বসাবো তাই আমি এই গাছটাকে একটু সাইড করে বসাচ্ছি, আর একটা গাছ আমি এই সাইডে বসিয়ে দেব। এই যে বার করে নিয়েছি গাছটা, দুটো গাছ পাশাপাশি বসিয়ে দিলাম। এবার এই সাইড দিয়ে আমি মাটি দিয়ে দিচ্ছি।
এই গ্যাপগুলোতে আমি এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে মাটিগুলো ভরাট করে দিচ্ছি। এরপর এখানে আরো কিছুটা মাটি দিয়ে দিচ্ছি। আর এই গাছের ফুল ফোটা যদি আপনারা দেখতে চান, প্রতিটা আপডেট কিন্তু অবশ্যই করে আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তাই অবশ্যই করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। গাছটা কিরকম গ্রোথ নিল এবং কিরকম ফুলটা ফোটে সে সমস্ত কিছুর আপডেট আপনারা পেয়ে যাবেন। আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই যে গাছটা বসিয়ে দিয়েছি, এবার আমি গাছে জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতোই জল দিতে হবে। তো এখন যেহেতু আমি জল দিচ্ছি আজকে, এখন দু তিন দিন আমি গাছে জল দেব না, গাছের মাটিটা ভিজে ভিজে থাকবে। এরপর গাছের মাটিটা যখন শুকনো হতে থাকবে তখন আমরা গাছে জল দেব, তার আগে কিন্তু জল দেব না। তো এই যে আমি গাছটা বসিয়ে নিলাম, তো আপনারা যখন হচ্ছে ছোট গাছ কিনে এনে বসাবেন, চার ইঞ্চি টবে হোক তিন ইঞ্চি টবে হোক, তখন কিন্তু আপনারা গাছটাকে বসানোর পরে আপনারা শেডের মধ্যে রাখবেন দু তিন দিন মতো। তারপর থেকে গাছটাকে ফুল সানলাইটে রেখে দেবেন এবং খোলা আকাশের নিচে রাখবেন। তো গাছ কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে আর বাম্পার ফুল হবে। তো আর এই যে গাছটা আপনারা এরকম দু তিন দিন পর পর এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন, যাতে সূর্যের আলোটা সমানভাবে পায়। আর এই গাছে আমি আগেও বলেছি, এখনো বলছি, ঝাড় করতে গেলে অবশ্যই করে আপনারা পিঞ্চিং চালিয়ে যাবেন। এই যে নতুন নতুন ডোকগুলো দেখতে পাচ্ছেন, এই ডোকগুলোকে আপনারা কেটে ফেলবেন, এখান থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বেরোবে। এইভাবে গাছটা আরো সুন্দর ঝাড় হবে। এই গাছে আপনারা কি কি পরিচর্যা করবেন, আপনারা সপ্তাহে একবার করে খোল জল দিয়ে যাবেন। তো খোলটা আপনারা চার পাঁচ দিন মতো খুব ভালো করে পচিয়ে নেবেন। তারপর সেই পচানো খোল থেকে আপনারা অল্প সামান্য তুলে নিয়ে প্লেন জলের সাথে মিশিয়ে হালকা পাতলা করে নিয়ে তারপর গাছের গোড়ায় পরিমাণ মতো দিয়ে যাবেন। আর হচ্ছে আপনারা সপ্তাহে একবার করে ডিএপি দানা দেবেন। তো এই যে আট ইঞ্চি টবে আমি বসিয়েছি, তো আট ইঞ্চি টব, সেই জন্য আমি আটটা করে ডিএপি দানা দেবো। তো এইভাবে আপনারা টব বিবেচনা করে আপনারা ডিএপি দানাটা দিয়ে যাবেন। এছাড়া কিন্তু গাছে আর অন্য কোনো কিছু পরিচর্যা করতে হয় না। তো আপনাদের কাছে যদি কোনো রকম ফাঙ্গিসাইড থেকে থাকে তাহলে আপনারা দিতে পারেন, না দিলেও এতে কোনো কোনো রকম সমস্যা হয় না। এই গাছ এমনই একটা গাছ, এই গাছের ফুলের দানা আপনারা যেখানে ফেলে দেবেন সেখানেই গাছ হবে। এই গাছটা এমনই গাছ, আর এই গাছের নামটা হলো ফ্লক্স। তো এই গাছ আপনারা যদি চান যে গাছটা না হারিয়ে যাক, তাহলে অবশ্যই করে আপনারা দুটো একটা হলেও অবশ্যই আপনাদের বাগানে করুন। একদম প্লেন পরিচর্যা, সিম্পল গাছ, কোনো রকম রোগ পোকা লাগে না, কিছুই করতে হয় না। তো আপনারা অবশ্যই করে এই গাছ একটা দুটো করুন, এতে দেখবেন গাছের ফুলটা যেমন সুন্দর, আপনারা কিন্তু দেখে মুগ্ধ হয়ে যাবেন, আপনাদের মনও খুব ভালো হয়ে যাবে, খুশিতে ভরে যাবে। তো এই ফ্লক্স ফুল গাছের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন। এই ফ্লক্স ফুল গাছের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।